একটা সুখবর দিয়েই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটা আমরা কিন্তু শুরু করতে যাচ্ছি। সুখবরটা হলো 2025-এর 29শে মার্চ ফাইনালি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়াটা শেষ হতে চলেছে। এবং সব থেকে বড় কথা, শনি কিন্তু ফোর্থ হাউস থেকে আর কিন্তু পঞ্চম ভাবের দিকে সঞ্চার করে যাবেন। তো এটা কতটা বৃশ্চিকের জন্য কিন্তু আনন্দের খবর, তার থেকেও যেটা বড় কথা, বৃশ্চিকের মানুষকে সারা জীবন এত বেশি সংঘর্ষ করতে হয়, তো সারাটা জীবনই যেন এদের সাড়ে সাতি ঢাইয়ার মতন কিছু না কিছু প্রভাব লেগেই থাকে। তো এটা কতটা সুখের খবর, সেটার থেকেও বড় কথা কিছুটা হলেও কিন্তু স্বস্তির জায়গা পেতে চলেছেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তারা 2025-এর 29শে মার্চের পরবর্তী সময় থেকে। এটা ফোকাস থাকাটা কিন্তু জরুরি। এবার যে জায়গাটা নিয়ে আজকে মূলত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আলোচনাটা রাখতে চাইছি সেটা হচ্ছে 2024, 2025 এবং 2026। কারণ 2024-এর অনেকটা সময় আমরা পার করে ফেলেছি। এবার 2025-এ সম্পূর্ণ মাস বা বছরটা এবং 2026-এ সম্পূর্ণ বছরটা কেমন যাবে এটা নিয়ে জানাটা একটুখানি প্রয়োজন রয়েছে। কারণ কিছুটা ক্ষেত্রে সিচুয়েশন কিন্তু বৃশ্চিকের জন্য কিছুটা পজিটিভ, আবার কিছু কিছু ক্ষেত্রে সিচুয়েশন কিন্তু কিছুটা নেগেটিভ দিকেও যেতে পারে। তার মূলত দুটো কারণ আছে, আসছি সেই আলোচনায়। একটা কথা এখানে বৃশ্চিক রাশির মানুষকে বলে রাখি, সেটা হচ্ছে দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু খুব একটা অশান্তি এরা কিন্তু পছন্দ করে না, এরা কিন্তু একটু শান্তিপ্রিয় মানুষ হয়ে থাকে। কিন্তু যত সমস্যা তৈরি হয় না, তার কিন্তু সব থেকে বড় ক্ষতিটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হয়ে থাকে। সে সমস্যার সূত্রপাত আপনার দিক থেকে হোক বা আপনার দিক থেকে না হোক, যে কোনো সমস্যা যদি আপনার পার্শ্ববর্তী জায়গায় শুরু হয় বা আপনার সারাউন্ডিং যে সমস্যাগুলো তৈরি হয়, তার সব থেকে বেশি পরিণামটা কিন্তু আপনাকেই ভুগতে হয়। তো এই কথাটা মাথায় রাখতে বলবো, কারণ ভিডিওর মধ্যে এই জায়গাটা কিন্তু বিশেষ আলোচনার জায়গা থাকবে। 2025 এবং 2026 কেমন যাবে সেই আলোচনা করার আগে অন্তত বৃশ্চিক রাশির মানুষকে বলে দিই, বড় প্ল্যানেট সিচুয়েশন কিন্তু 2025-26-এ মোটামুটি শনি কিন্তু অবস্থান করছে আপনার পঞ্চম ভাবের ওপরে, রাহু কিন্তু আপনার ফোর্থ হাউসে চলে আসবে, তার সঙ্গে কেতু এবার কিন্তু বৃশ্চিক রাশির জন্য 2025 থেকে দশম ভাবের ওপর কিন্তু সঞ্চার করবে এবং দেবগুরু বৃহস্পতির যে ট্রানজিটটা থাকছে 2025-এর মোটামুটি মে জুন মাসের সময়, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে অষ্টম ভাবের ওপর। তো বুঝতেই পারছেন দেবগুরু বৃহস্পতির অষ্টম ভাবের ওপর সঞ্চার থাকছে, যেখানে কিন্তু বৃশ্চিককে একটু সচেতন থাকতে হচ্ছে। তো চলুন কোন কোন জায়গায় মূলত সচেতন থাকতে হবে আর কোন কোন জায়গাগুলো বেটারমেন্ট আপনাকে দেবে সেইটাই কিন্তু একদম আলোচনাটা আমরা কিন্তু শুরু করে দিই। তো প্রথমেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলে দিই, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ রাশি সাপেক্ষে যদি আপনারা দেখেন তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য কিছুটা পজিটিভ জায়গা সেটা কিন্তু তৈরি করবে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমরা বৃশ্চিক রাশির জন্য কিন্তু প্রথম জায়গাতেই আমরা ফাইন্যান্সের জায়গাটাকে কিন্তু দেখার চেষ্টা করব। কারণ দীর্ঘ সময় আমি যদি বলি 2023, সেখানেও কিন্তু ফাইন্যান্সিয়াল একটা দুর্দশা বৃশ্চিক রাশির মানুষ পেরিয়ে এসছেন। 2022-এর প্রসঙ্গ তো আসছেই না, কারণ 2022-এও একটা কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশন বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু খুব একটা সুবিধা ছিল না। তো অনেকদিন পর কিন্তু ফাইন্যান্সের জায়গাটা বৃশ্চিকের জন্য কিছুটা ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট আপনাকে দেবে। দেখুন 2024-এর মোটামুটি পুরো মাসটাই এবং 2025-এর মোটামুটি কিন্তু জুন মাস পর্যন্ত কেতুকে কিন্তু আপনি একাদশে পেয়ে যাচ্ছেন। তার মানে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু বৃশ্চিকের বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট এই সময় কিন্তু দেবে এবং তার পরবর্তী সময়েও কিন্তু ফাইন্যান্সিয়াল দিকটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বেটার থাকতে চলেছে। অনেক ক্ষেত্রে ঢাইয়া পরবর্তী সময় আমরা কিন্তু দেখলাম বৃশ্চিক রাশির কিন্তু বিভৎসভাবে কিন্তু ফাইন্যান্স বা টাকা পয়সার জায়গাগুলো কোথাও না কোথাও গিয়ে কিন্তু আটকে আছে। যতটা কাজ করছেন ততটা অর্থের জায়গা হয়তো আপনার তৈরি হচ্ছে না। তো আমি কিন্তু এখান থেকে বলে রাখতে পারি যে 2025-এর মার্চ পর্যন্ত এবং তার পরবর্তী সময়ও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কিছুটা স্টেবিলিটি উন্নতির জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু দেবে। 2026-ও কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে খুব একটা খারাপ সিচুয়েশন কিন্তু থাকবে না। তবে দুটো জায়গাকে কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন, যখনই কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে আপনার দ্বিতীয় এবং পঞ্চম পতি হয়ে আপনার 7th house থেকে 8th হাউসের দিকে কিন্তু সঞ্চার করে যাবে, তখন বিশেষত কিন্তু বিজনেসের জায়গায় ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট একটু কিন্তু সচেতন বৃশ্চিক রাশির মানুষ থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত যেটা থাকার চেষ্টা করতে হবে সেটা হচ্ছে ভুল খাতে খরচা, কারণ 2025 2026 ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট দিলেও আপনার মধ্যে কিন্তু একটা ভুল খরচের প্রবণতা সেই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যেতে পারে, বা যে কোনো ক্ষেত্রে যে কোনো খরচা করার আগে একটু চিন্তা ভাবনা বৃশ্চিকের মানুষ অবশ্যই অবশ্যই করে নেবেন। আর একটা জায়গা কিন্তু করবেন, সেই সময় কিন্তু আপনারা চেষ্টা করবেন যতটা পারবেন সেভিংসের দিকে কিন্তু মনোনিবেশ করে রাখতে, কারণ অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান কোথাও গিয়ে বৃশ্চিক রাশির কিন্তু সেভিংস পার্টের জায়গাটা 2025 এবং 2026 একটু প্রবলেম করতে পারে, যেটা কম্পারেটিভলি আপনাকে কিন্তু ভালো দেবে 2024-এর মোটামুটি এই সময়টা 2025-এর মার্চ পর্যন্ত। আর তারপরেও একটা বলে দিই, মোটামুটি 2025-এর 26-এর পরে দেবগুরু বৃহস্পতি মোটামুটি কিন্তু এবার নবম ভাবকে কানেক্ট করে ফেলবে, তখন আবার ফাইন্যান্সিয়াল জায়গার যে স্বস্তি সেটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষের অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা বৃশ্চিকের জন্য আলোচনায় রাখবো সেটা হচ্ছে বিশেষত সম্পর্ক রিলেশনশিপের জায়গা, কারণ আলটিমেটলি আমরা দেখতে পেলাম যখন শনি ফোর্থ হাউসের উপর প্রবেশ করলো তখন কিন্তু বৃশ্চিক রাশির মানুষের সম্পর্ক রিলেশনশিপের জায়গাগুলো ধীরে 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 কিন্তু তিক্ততার দিকে যেতে শুরু করলো। অনেক ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির মানুষ এখন কিন্তু অনেকটা লোনলিনেস নিজেদের মধ্যে ফিল করছেন, একটা একাকিত্বের জায়গা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে, আর আননেসেসারিলি সম্পর্কগুলো কিন্তু কোথাও না কোথাও ডিস্টারবেন্স বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করাচ্ছে। শনির যখন মোটামুটি পঞ্চম ভাবের উপর অবস্থান করবে কিছুটা হলেও সম্পর্ক রিলেশনশিপের জায়গার কিন্তু একটা ডেভেলপমেন্ট বৃশ্চিক রাশির মানুষ কিন্তু অবশ্যই পাবেন। তবে 2025 এবং 2026 এই পুরো সময়টা বিশেষত কিন্তু মায়ের সঙ্গে সম্পর্কের জায়গা ঠিক রাখার চেষ্টা করবেন। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন তাহলে বলবেন স্যার ঢাইয়ার সময় মায়ের সঙ্গে সম্পর্ক যেটা খারাপ হয়েছিল সেটা কি হবে? কিছুটা ডেভেলপমেন্ট দিলেও আমি কিন্তু বলবো বৃশ্চিকের মায়েদের সঙ্গে সম্পর্কের জায়গা বা মায়েদের সঙ্গে কিন্তু কমিউনিকেশন একদম ঠিক রাখার চেষ্টা করবেন, কারণ রাহু কিন্তু চতুর্থ ভাবের উপর দিয়ে সঞ্চার করবে, যেখানে আপনার মা এবং আপনার সন্তানের সঙ্গে কিন্তু আপনার রিলেশনশিপের জায়গা একটু প্রবলেম করতে পারে, এই জায়গাটা লক্ষ্য রাখার চেষ্টা করবেন। কিন্তু আনুষঙ্গিক দিকে রিলেশনশিপের যে জায়গাটা বৃশ্চিকের কিন্তু ডিস্টার্ব করছিল সেখানে অনেকটা ভালো ফলাফল আপনাকে দেবে। আপনার সামাজিক ক্ষেত্রে কোনো সম্মান, আপনারা যারা লাভ রিলেশনশিপ নিয়ে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়েছিলেন সেখানে একটা ভালো পরিস্থিতি বৃশ্চিকের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর একটা জায়গা কিন্তু 2025 এবং 2026-এ বৃশ্চিক রাশির মানুষকে অত্যন্ত অত্যন্ত ভালো ফল দেবে, সেটা কিন্তু বিশেষত আপনাদের লাভ রিলেশনশিপের জায়গা এবং আপনাদের বিবাহ ক্ষেত্রের জায়গা, এই দুটো জায়গার কিন্তু খুব ভালো একটা যোগ আপনারা কিন্তু পাবেন। মোটামুটি 2024-এর এই সময়টা যত না ভালো থাকছে, 2025-এর মার্চের পরবর্তী সময় থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু বিবাহের ক্ষেত্রে বেশ কিছু অপরচুনিটি, বিবাহের ক্ষেত্রে বেশ কিছু ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবে। এবং সেই সময় যেটা হতে পারে, বহু পুরনো কোনো রিলেশনশিপ, বহু পুরনো বন্ধু বান্ধবের রিলেশনশিপের সঙ্গে নতুন করে কিন্তু একটা কমিউনিকেশন বেস আবার কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের থাকবে। এবং 2024-এর মোটামুটি কিন্তু এই পুরো সময়টার 25-এর মার্চ পর্যন্ত এই যে একটা সময় আপনাদের ক্ষেত্রে আপনাদের সামাজিক ক্ষেত্রের জায়গাটা ডিস্টার্ব করছে, মান সম্মান হানির মতন কিছু সিচুয়েশন ঘটছে, তার একটা ডেভেলপমেন্ট কিন্তু 2025-এর মার্চের পর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তো এটা তো গেল রিলেশনশিপের জায়গা। এবার যে জায়গাটা কিন্তু বৃশ্চিককে আলোচনা করা দরকার আছে সেটা হচ্ছে মূলত বৃশ্চিক রাশির মানুষদের জন্য তাদের হেলথ পার্টের জায়গাটা। হ্যাঁ দেখুন, আজকে থেকে প্রায় মোটামুটি 2021-ও যদি আমি ধরি, তো 2021-এর পরবর্তী সময় থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নানাবিধ কিন্তু শারীরিক ক্ষেত্রে সমস্যায় কিন্তু জর্জরিত। কোনো সময় মানসিক ক্ষেত্র ডিস্টার্ব হচ্ছে, তো কোনো সময় কিন্তু আপনার শারীরিক ক্ষেত্রের অন্যান্য অর্গানের জায়গা কিন্তু ডিস্টার্ব হচ্ছে, বা অনেক ক্ষেত্রেই যেটা কিন্তু মূলত দেখা যাচ্ছিল সেটা হচ্ছে ওভার একটা ডিপ্রেশন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে কিন্তু ফিলিংস তৈরি হচ্ছিল। সেটা বিভিন্ন কারণবশত হতে পারে, কাজ টাইম মতো না হওয়া বা এক্সপেকটেশন অনুযায়ী আপনার কাজগুলো না হওয়া, বা বলতে পারেন মানে কোনো সম্পর্কের কারণে আপনাদের মন মানসিকতার জায়গাটা ডিস্টার্ব করা। তো কোনো না কোনো জায়গায় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তাদের মন মানসিকতা এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু শারীরিক বেশ কিছু সমস্যা পরিলক্ষিত হচ্ছিল। আমি কিন্তু বলবো 2025-এর মোটামুটি মার্চ পর্যন্ত সময়, মানে 2024-এ যেটা বাকি রইলো আর 2025-এর মোটামুটি 3টে মাস, এই সময়টা শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু অবশ্যই খেয়াল রেখে চলা বৃশ্চিক রাশির মানুষের জন্য উচিত। আগেও একটা ভিডিও বা প্রত্যেকটি ভিডিওতেই আমি বলছি এখন যে বৃশ্চিক রাশির মানুষ এই সময়টা পর্যন্ত কিন্তু বিশেষত নিজেদের কিন্তু শরীরের লোয়ার পার্টের জায়গা কিন্তু খেয়াল রেখে চলার চেষ্টা করবেন, কারণ সেখানে কিন্তু কিছু চোট আঘাত প্রাপ্তি বা বলতে পারেন কিছু কিছু রোগভোগ কিন্তু সেখানে তৈরি হতে পারে। তবে মার্চের পরবর্তী সময় থেকে আপনাদের শারীরিক ক্ষেত্রের এই সমস্যার জায়গাটার বেশ কিছু রিকভারি আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই করে দেবে এবং সেই সময় প্রপারলি ট্রিটমেন্টের জায়গা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ডেফিনেটলি প্রাপ্ত করতে পারবেন। তবে 2025-এর মোটামুটি মে মাসের পরবর্তী সময় থেকে বিশেষত কিন্তু পিতা বা পিতৃস্থানীয় মানুষের শরীর স্বাস্থ্যের দিকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ সেই সময় গিয়ে দেখা যেতে পারে আপনার শরীর স্বাস্থ্যের কিন্তু যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট দিলেও আপনার পিতা বা পিতৃস্থানীয় মানুষের কিন্তু শারীরিক ক্ষেত্রের কিছু সমস্যা সেই মুহূর্তে কিন্তু পরিলক্ষিত হবে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পিতার ক্ষেত্রে তার কিছু হসপিটালাইজেশন ইস্যু বা ছোটখাটো তার কিন্তু শরীরে কোনো অস্ত্রোপচার সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই বৃশ্চিককে দেবে। এবং তার সঙ্গে কিন্তু 2025 এবং 2026 এই দুটো বছর আপনাদের কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু কষাস থাকতে হবে, কারণ সেই সময় কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যের পাশে কিছু অবনতি বা সেখানে কিন্তু কিছু প্রবলেম বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আরো একটা জায়গা কিন্তু বৃশ্চিককে এই সময় বলে দিই, দেখুন আপনাদের ক্ষেত্রে মোটামুটি 2024-এর কিন্তু সময়টা এবং 2025-এর মার্চের পর থেকে দেখবেন আপনাদের কিন্তু স্পাউসের হেলথের দিকের কিছু ইমপ্রুভমেন্ট আপনাকে কিন্তু ভীষণ ভালো দেবে এবং তার সঙ্গে আপনার স্পাউসের কিন্তু শারীরিক ক্ষেত্রে যদি কিছু প্রবলেমস থাকে না, সেখানেও কিন্তু একটা ভালো রিকভারি আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই করে দেবে। তবে এখনো কিন্তু বৃশ্চিককে 2025-এর মার্চ পর্যন্ত বলবো মায়ের শরীর স্বাস্থ্যের দিকের খেয়াল অবশ্যই কিন্তু রেখে চলবেন, নিজের শরীর স্বাস্থ্যও কিন্তু যথেষ্ট খেয়াল রেখে চলবেন, কারণ পঞ্চমে রাহু রয়েছে, মানসিক ক্ষেত্রে একটা ডিস্ট্রাকশন আপনাকে দিয়ে রেখেছে। রাহুর যখন পঞ্চম ভাব থেকে ফোর্থ হাউসের দিকে সঞ্চার হয়ে যাবে তখন কিন্তু আপনারা দেখবেন আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হলে মানসিক ক্ষেত্রের একটা উন্নতি আপনার কিন্তু যথেষ্ট ভালো প্রাপ্তি হচ্ছে এবং মানসিক ক্ষেত্রে একটা শান্তি বা যে একটা উগ্রতা তৈরি হয়েছে সেখানে কিন্তু অনেকটা ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে। এবার বৃশ্চিক রাশির জন্য এখানে একটা পয়েন্টকে আমি অ্যাড করব, সেটা হচ্ছে শত্রুতা। কারণ দীর্ঘ একটা সময় ধরে বৃশ্চিক রাশির মানুষ নানাবিধ শত্রুতার জালে কিন্তু ফেঁসে যাচ্ছেন কোনো না কোনো ভাবে। সেটা সামাজিক ক্ষেত্রে হতে পারে, সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, সেটা বন্ধু বান্ধবের ক্ষেত্রে হতে পারে, বা সেটা আপনার কর্মক্ষেত্রের সূত্রেই কিন্তু হতে পারে। এই যে শত্রুতা রিলেটেড সমস্যাটা, এটা কিন্তু বৃশ্চিকের একটা ভালো সলিউশন কিন্তু তৈরি হতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতির অষ্টম ভাবের উপর দিয়ে সঞ্চার আনএক্সপেক্টেড শত্রুর হাত থেকে আপনাকে কিন্তু রক্ষা করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে গুপ্ত শত্রুতা যদি কিছু থেকে থাকে সেখান থেকে কিন্তু একটা ভিজিবল হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি ডেফিনেটলি তৈরি হবে। এবং পারিবারিক ক্ষেত্রেও যদি কোনো শত্রুতা আপনার থেকে থাকে, জ্ঞাতি শত্রুতা যদি আপনার থেকে থাকে, সেখানে একটা ভালো ফলাফল বৃশ্চিক রাশির জন্য কিন্তু ওয়েট করে রয়েছে মোটামুটি কিন্তু 2025-এর মার্চ মাসের সময় থেকে। আরো একটা জায়গা কিন্তু বৃশ্চিককে বলে দিই, 2025-এর মার্চ পর্যন্ত সময়, মানে 2024-এর যে সময়টা রইলো আর 2025-এর 3 মাস, এই যে সময়টা আপনারা পাচ্ছেন, এখানে কিন্তু যেটা হতে পারে আপনার কিন্তু লিগাল কোনো কেসের কিন্তু একটা সুরাহা এই সময় কিন্তু আপনার তৈরি হতে পারে। লিগাল কোনো কেস থাকলে সেখান থেকে একটা ভালো ফলাফল আপনার জন্য কিন্তু এই সময় ওয়েট করে রয়েছে। সেটা যে কোনো ক্ষেত্রতেই হতে পারে, প্রপার্টি রিলেটেড জায়গাতেই হতে পারে, জ্ঞাতি শত্রুতার কারণে হতে পারে, আপনার কর্মক্ষেত্রে কোনো লিগাল সমস্যা হতে পারে। এই সময় কিন্তু এর একটা সলিউশন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ডেফিনেটলি ডেফিনেটলি প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার বৃশ্চিকের ক্ষেত্রে যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে মূলত কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গা। কারণ আমরা কিন্তু দেখলাম বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ঢাইয়া শুরু হওয়ার পর থেকেই নতুন চাকরি প্রাপ্তি করতে কিন্তু বেশ তালঘাম ছুটে যাচ্ছে। কারণ বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের নিজেদের কর্ম পরিবর্তন করতে গিয়ে কিন্তু সেটাতে আনসাকসেসফুল থাকছেন এবং ভালো ইন্টারভিউ, ভালো কমিউনিকেশন হওয়ার পরও কিন্তু সেগুলো সময় মতো বৃশ্চিক রাশির হাতে কিন্তু আসছে না। তাদের জন্য বিশেষত বলবো, দেখুন মোটামুটি 2024 কিন্তু নভেম্বর মাস থেকে সিচুয়েশন কিন্তু পাল্টাতে আরম্ভ করবে এবং দেখবেন নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি পরিবর্তনের জন্য কিন্তু অত্যন্ত ভালো সুযোগ আপনাকে কিন্তু তৈরি করে দেবে। আবার কিন্তু 2025-এর মে মাসের পরবর্তী সময় যারা বাড়ি বা জন্মস্থান থেকে দূরে চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন, যেখানে কিন্তু আপনি ব্যর্থ হচ্ছিলেন, সেই রকম জায়গায় কিন্তু চাকরি প্রাপ্তির কিছু সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই থাকবে। তবে 10th হাউসে যখনই কিন্তু কেতুর অবস্থান হয়ে যাবে 2025-এর মোটামুটি মে মাসের সময় থেকে, আপনি কিন্তু লক্ষ্য করবেন যে কর্মক্ষেত্রের জায়গায় একটা কিন্তু যে আপনাকে যে একটা কি বলবো কম্পিটিশন আপনাকে কিন্তু ফেস করতে হবে। কারণ তখন যে সিচুয়েশনটা তৈরি হবে, হয়তো আপনার শত্রু আপনার সামনে ভিজিবল হয়ে গেল, কিন্তু তার সঙ্গে কিন্তু রীতিমতো কম্পিটিশন করেই আপনাকে কিন্তু জয়লাভ করতে হবে এবং তার সঙ্গে কম্পিটিশনে জয়লাভ করার জন্য আপনি কিন্তু পসিবল, অবশ্যই পসিবল, কারণ বৃশ্চিক রাশির মানুষ সহজে কিন্তু হারতে শেখে না। তো বিশেষত কিন্তু 2025-এর মে জুন মাসের পর থেকে হয়তো কর্মক্ষেত্রের জায়গা পরিবর্তনে আপনাকে সফলতা দিল, কর্মক্ষেত্রের জায়গা কিন্তু পরিবর্তন বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি হয়তো আপনার তৈরি হলো, কিন্তু কম্পিটিশন করে আপনাকে কিন্তু কর্মক্ষেত্রের জায়গাটাকে ধরে রাখতে হবে, কম্পিটিশন করে আপনাকে কিন্তু কর্মক্ষেত্রে জয়লাভ সেটা কিন্তু নিয়ে আসতে হবে। আর একটা জায়গা খেয়াল রাখবেন, বৃহস্পতির পোস্টিং অষ্টম ভাবের উপর থাকবে, মানে 2026-এর মোটামুটি মে মাস পর্যন্ত এই যে সময়টা যখন কিন্তু অষ্টম ভাবের উপর দেবগুরু বৃহস্পতি থাকবে, সেই সময়টা কিন্তু নিজেদের বসেদের সঙ্গে কিন্তু সম্পর্কের জায়গা অবশ্যই ঠিক রাখবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তবে যারা কিন্তু একদম নতুন স্টুডেন্ট থেকে যারা কিন্তু চাকরি প্রাপ্তি করবেন এই 2.5 বছরের মধ্যে, তাদের জন্য কিন্তু বেশ কিছু জায়গা কিন্তু অত্যন্ত বেটার থাকবে। তাদের কিন্তু চাকরি প্রাপ্তি করতে গিয়ে অনেকটা কিন্তু ফেসিলিটি তারা কিন্তু বৃদ্ধি করতে পারবে এবং ক্যাম্পাসিং জাতীয় জায়গা থেকে যারা চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু সেই সময় অত্যন্ত উত্তম একটা সময় আপনার জন্য কিন্তু অবশ্যই থাকবে। আবারও বলছি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025-এর মার্চের পর বেশ কিছু কিন্তু বিদেশি জায়গা বা বিদেশের চাকরির কিন্তু সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর 2025-এর মার্চ পর্যন্ত সময়টা কর্মক্ষেত্রে যতটা মুখ বন্ধ করে রাখতে পারবেন ততটাই আপনার জন্য ভালো। নভেম্বর মাসের সময় থেকে আপনি কিন্তু চাকরি পরিবর্তন করতে চাইলে অবশ্যই করতে পারেন, কোনো অসুবিধার জায়গা সেখানে কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথাই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদেরকে বলে দিই যে মোটামুটি 2025-এর মার্চ পর্যন্ত সময় বিজনেস ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আপনাকে কিন্তু তৈরি করে দেবে। তার পরবর্তী সময় থেকে আপনাকে কিন্তু বিজনেসের ক্ষেত্রে রং ডিসিশন নেওয়া থেকে কিন্তু দূরে থাকতে হবে, বা সেই সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে কোনো রকম কোনো আনসার্টেন কাজ কিন্তু করবেন না। যা করবেন সেটা কিন্তু একদম কশাসলি করার চেষ্টা সেটা কিন্তু করা উচিত। বা 2025-এর মার্চের পরবর্তী সময় থেকে চেষ্টা করবেন কিন্তু বিজনেসে কোনো লোন প্রাপ্তি করার হলে সেখানে কিন্তু ভালো করে বুঝে লোন নিতে, কারণ যে লোনটা আপনি নেবেন সেটা হয়তো আপনাকে পরিশোধ করতে হবে। তো পরিশোধ করার ক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু প্রবলেম ফেস করতে হতে পারে। বিশেষত 2025-এর মার্চের পরবর্তী সময়টা আপনাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু কোনো লোন প্রাপ্তি বা বড় অ্যামাউন্টের কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করার ক্ষেত্রে একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকবেন।
2025-এর মার্চ পর্যন্ত সময়, এই যে পুরো সময়টা আপনি পাচ্ছেন, এখানে কিন্তু বিজনেস ক্ষেত্রে ডেভেলপমেন্ট, বিজনেসের জায়গায় আপনার যদি পুরনো কিছু ঋণ ম্যাটার থেকে থাকে তার একটা মীমাংসা, বিজনেস ক্ষেত্রে আপনার যদি কোনো লিগাল ম্যাটার্স থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফলাফল আপনাকে দেবে। এবং বিশেষত বিজনেস ক্ষেত্রে বিজনেস কোনো প্রপার্টিস যদি আপনার সমস্যা থেকে থাকে, বিজনেস ক্ষেত্রে বিজনেসের কোনো প্রপার্টি নিয়ে আপনার কোনো সমস্যা থেকে থাকে, তার একটা ভালো ডেভেলপমেন্ট এই সময়কালে আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। এবং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফলাফল কিন্তু করতে পারছেন। 2025 আর 2026 এই দুটো সময় আমি বলবো একটা বছর মোটামুটি 2025 থেকে 2026 পর্যন্ত একটু কিন্তু কশাসলি থাকার চেষ্টা করবেন। বিজনেস ক্ষেত্রে কোনো রং ডিসিশন যেন আপনার তরফ থেকে না আসে এবং যা ডিসিশন নেবেন সেটা একটু অভিজ্ঞ বিজ্ঞ প্রাজ্ঞ মানুষকে দিয়ে চিন্তা ভাবনা করে নেওয়ার কিন্তু প্রয়োজনীয়তা থাকছে। লাস্টলি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রটা নিয়ে একটু বলে দিই। তো অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট এই সময় আমরা দেখতে পাবো, কারণ বৃহস্পতি অষ্টমে প্রবেশ করার সঙ্গে সঙ্গে হায়ার স্টাডিজের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট আপনারা কিন্তু স্টুডেন্টরা অবশ্যই পারবেন। তার সঙ্গে কিন্তু পঞ্চমে রাহুর কারণে এখন যে স্টুডেন্টরা সমস্যাটার মধ্যে দিয়ে যাচ্ছেন, পড়াশোনা মনে রাখতে প্রবলেম হচ্ছে বা কিছু কিছু ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু যতটা পড়াশোনা করছেন ততটা ফল আপনাদের ক্ষেত্রে আসছে না, বা কোনো ক্ষেত্রে কোনো অ্যাডমিশন রিলেটেড জটিলতা সেটা কিন্তু একটু ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তো তাদের জন্য বলবো অত্যন্ত ভালো ফলাফল কিন্তু 2025 থেকে আপনারা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে পাবেন, খুব ভালো অ্যাডমিশন সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। আর বিশেষত গুরুত্বপূর্ণ কোনো পরীক্ষা, বড় পরীক্ষা যেমন জয়েন্ট এন্ট্রান্সের মতন কোনো বড় পরীক্ষা, কোনো এন্ট্রান্স এক্সাম যদি আপনাদের থেকে থাকে সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের থাকবে। আর বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সাম বা চাকরি পরীক্ষা দিয়ে যারা কিন্তু সরকারি ক্ষেত্রে চাকরির জন্য প্রচেষ্টা করছেন, যাদের বয়সও একটু কিন্তু বেশি, তাদের সামনে কিন্তু অপশানগুলো খুব কম রয়েছে, তাদের কিন্তু একটা চাকরি প্রাপ্তির সম্ভাবনা 2025-এর মার্চ পর্যন্ত সময় ভীষণ রকম উজ্জ্বল থাকছে। আমি মার্চ পর্যন্ত কেন বলবো, মোটামুটি জুন মাস পর্যন্ত অবশ্যই কিন্তু সেখানে একটা ভালো রিক্রুটমেন্ট প্রসেস বৃশ্চিক রাশি জাতক জাতিকারা স্টুডেন্টরা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।